এবারে টেহার খবর পাইয়া মাশাল্লাহ আর ফলার চরিত্র কেমন, ব্যবহার কেমন আর চাইছে না।
খবর পাইয়া মাশাআল্লাহ আর কেমন আর চাইছে
এরপরে কয়দিন পরে ছয় মাস গেছে না, তাই আইয়া সেটা কান্দে, আব্বা টেহার ভাত খাওয়ায়
ছয় মাস তাই এসে আব্বা ভাত খাওয়া
সুইরা লাই ফিটে দিয়ে বহে ফিটে দড়াই লাই কিল দিয়ে। বাপে কয় গো কিতা হইছে? কয় টেহা তো আছে, রান্না বান্না ভালো, ভাত খাইয়া হুত্তাম পারি না, এমন কিল যায় বমি হইয়া বাড়ি গিয়া। তো খাওয়াইয়া লাভ কি? কন্যা কন্যা একটা দমাদম চলতে আছে।
চলতে আছে
আব্বা আমার দ্বারা এই সংসার করন যাইতো না, কাম লাগলে নামাজি চাইয়া একটা রিক্সাওয়ালার কাছে বিয়া দিয়েন, টেহাওয়ালা জামাই আমার লাগতো না।
যাইতো না বিয়া দিয়ে
টাকা দিয়া সুখ হয় না আব্বা।
টাকা দিয়া সুখ হয় না আব্বা।
মোশতাক ফয়েজী যদি কোনোদিন না আসে, মাইয়ার বাপ যারা মনে রাখবা, কোনোদিন টাকা চাইয়া ওই জামাইয়ের কাছে ঘর দিয়া আইসো না।
মনে রাখবা টাকা চাইয়া বড় দিয়ে
নবীর আদরের সবচেয়ে আদরের কন্যা, চার কন্যার ভিতরে সবচেয়ে আদরের হইল ফাতেমা, জয়নব, রুকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা। ছোটটা হইল সবচেয়ে আদরের। ফাতেমারে যখন বিয়া দিছে, আলী রিজি গেছে, কিতা আছে? কই কিতা থাকবো কিন্তু আপনার ঘরে চাই আমি, আপনার ঘরে খানা হইলে খাই, না হইলে তো হইতেই থাই। কিতা দিয়া কিতা করাম, আমার দরকার আছে কিচ্ছু? এখন আমি বারান্দা থইতে থাই না আপনারা, আর আপনার ঘরে খানা হইলে আপনি কি আমার হালাইয়া খা? তো আমি হুদুদি খানার চিন্তা করাম কিতা, আমি তো ঘরের চিন্তাও করি না, আপনার বারান্দা থইতা থাই। আরে রে ঠিক আছে তো, তুই একলা মানুষ বারান্দা থইতা তো, তো বিয়ে করলে কি বলুই বারান্দা থইতে থাকবি তুমি? তো এটা আপনি চিন্তা করতেন না। সুবহানাল্লাহ কয় না তো, তাই এটা আপনি এটা চিন্তা করবেন, আমি বলুই কেমন বারান্দা থাকলে ভালো হইব না ঘরে থাকলে ভালো হইব, এটা আমি চিন্তা করা। কারণ এটা কি কথা? এটি বয়স হইতাছে, কদিন পরে বিয়ে করবি, তুই টেহা পয়সা জমাই একটা ঘর তুলবি না তুই, এটাও কি তোরা কইয়া দেওয়ার লাগবো? কয়টা আমি মনে করছি আপনি চিন্তা করেন, কয় কি থাকতে ঘরে কিচ্ছু নাই। কই ওই ইয়াটা আছে, ওই যে বর্ষাটা যে বিছলেন এটা আছে, আচারটা ভেঙে গেছে, এই আর কিচ্ছু নাই। কয় না, কত যায় বাজারে গিয়ে বেচা লইয়া যা পাঁচ টেহা লইয়া বাজারে নিয়ে বেচছে, যায় টেহা পাইছে, আন্য সেটা সব টেহা নবী রাত দিছে, নবীজি কন্যা সেটা অর্ধেক করে লাইছে, অর্ধেকটা হাত রাইখা হাসি দিয়া কয়, কয় অর্ধেকটা হইলো আমার ফাতেমার মোহরানা, আর অর্ধেকটা দিলাম তুমি গিয়ে শুরু করে বাড়ি বাড়ি বাড়ালো, আর বউলে কেমনে থাকবা বুসটুস করো, ফাতেমারে তোমার কাছে বিয়া দিতে আসছি। কই টেহা ছিল না তো। ফাতেমা যখন ঘরে গিয়া দেখছে মাত্র চারটা জিনিস আছে, একটা চাকতি গম জব পেশানোর জন্য, একটা বিছনা, আর একটা পানির মশক, আর একটা ফেলা, মাটির ফেলা, এই চারটা জিনিস ছাড়া কিচ্ছু নাই।
মাত্র ষাটটা একটা একটা আর একটা পানির আর একটা চারটা জিনিস
ফাতেমা কো মুম্বাই গীতা আব্বা কই বিয়া দিল? কুদুর চাইল না, টেহা পয়সা আসেনি নাই, আমার বড় আফারে দিয়ে টেহাওয়ালা বেটার কাছে বিয়া দিয়া বইয়া রইছে, আর উসমান গনি এবারও তো সেরা ধনী দুই বোনে বিয়া করে বইয়া রইছে, আর আমার এমনি বেটার কাছে বিয়া দিছি কিন্তু আপনার কাছে।
সুবহানাল্লাহ কোন রে? নবীজি ফাতেমার সহিদা ফানিয়া পড়ছে। নবীজি এমন সময় দরজা পাইয়া দাঁড়ায়, আইতাম নি? সুবহানাল্লাহ কোন রে? কি নবী ওইটা? জিয়ের ঘরে ঢুকবো, ডাক দিয়া জিগা আইতাম নি, কারণ তারা স্বামী স্ত্রী, এই ঘরে ঢোকা যাবে না। সাহাবারা কইছে, ইয়া রাসূলুল্লাহ আম্মার ঘরে ঢুকতেও কি অনুমতি লাগবে? কয়, অবশ্যই। কয় ইয়া রাসূলুল্লাহ আম্মা আম্মা তো। কয় হ্যাঁ আম্মার ঘরে অনুমতি নিয়ে ঢুকবো। কয়, ইয়া রাসূলুল্লাহ আম্মা না মা, তা আম্মার ঘরে অনুমতি লয় আমি কিতা? কয় তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? আস্তাগফিরুল্লাহ, আমি মার উলঙ্গ দেখতে, ইয়া রাসূলুল্লাহ আমি কি এত খারাপ মানুষ? কয় যদি উলঙ্গ দেখতে না চাও অনুমতি নিয়ে ঢুকো, কারণ তুমি জানো না তোমার মা হয়তো ঘুমিয়ে আছে, বুকের কাপড়টা সরে আছে, তুমি দেখলে লজ্জা পাবো, তুমিও পাবা, তোমার মায়ও লজ্জা পাইব, এর লেগে অনুমতি লইয়া ঘরে ঢুকবা। মারহাবা কয় না।